Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Mobile চোরকে হাতে নাতে পাকড়াও করল JIBANTI শান্তি কমিটি। জানা যায়, শনিবার সকাল সাড়ে নটা নাগাদ আজিমগঞ্জ কাটোয়াগামী ট্রেন JIBANTI halt স্টেশনে দাঁড়ানোর সময় ট্রেনে থাকা সালারের এক মহিলার মোবাইল চুরি করে পালানোর চেষ্টা করে এক যুবক। মহিলার চিৎকার শুনে শান্তি কমিটির সহযোগিতায় চোরকে আটক করে আরপিএফ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোবাইল চোর যুবকটির বাড়ি Berhampore থানার অন্তর্গত রানীনগর গ্রামে। যুবকটি বিভিন্ন নেশার সঙ্গে যুক্ত থাকার কারণে মোবাইল চুরি করার চেষ্টা করে বলে জানা যায়।
নেশা করি তো, ঠিক আছে, ডেলি কাজ হয় না, ঠিক আছে, তো এরকমভাবেই চলছে, এভাবেই চালাচ্ছি, ঠিক আছে।
মাঝে মধ্যে চুরি করো তা
হ্যাঁ, মাঝে মধ্যে।
মানে কি এ- এবারে যে পুলিশে ধরেছে, এবার কি ক্ষমা চাইছো আর চুরি করবে না?
হ্যাঁ, আর করবো না, ক্ষমা চাইছি, আর জোর করে বলছি, আর আর করবো না কোনো দিন এরকম কাজ। গাঁজা খাই, গাঁজা মদ, মদ ডেলি খাই না, কিন্তু গাঁজাটা ডেলি খাই। রফিকুল শেখ, বাড়ি খাগড়া স্টেশন, রানীনগর।
বাড়ি কোথায়?
মোবাইল মোবাইলটা এই JIBANTI হলটে নিয়ে নেমে পড়েছিলাম, মেয়েটা চিল্লায়, ওখানে আরও পাবলিক ছিল আশেপাশে, তারা এসে জোর, মানে আমি দৌড় দৌড় দৌড়ে পালাতে যা যাচ্ছিলাম, আর এসে ধরে নেয় সবাই।
দৌ- দৌড়ে পালাসলে
আমি তো এটা প্রথম আমার, না এর আগে চুরি করিনি। এই যে একে থেকে বেচে দিই, এর আগে বেচিনি তো, ওই তো মানে বাড়ির নিয়েছি বেচেছি, মানে বাড়িরই বেশি বেচেছি, বুঝতে পারলেন।
ঘটনাটা সাড়ে নটার সময় একটা ট্রেন এসে দাঁড়ায়। তো ট্রেনটা ছাড়ার সঙ্গে সঙ্গে একটা চোর ট্রেন থেকে মোবাইল নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে,
পালিয়ে নিয়ে পালায়।
মেয়ে নাকি?
মেয়ের হপ করে জানালা থেকে নিয়ে কিন্তু রানিং অবস্থায় নেমে যায়। তো সেই পরিবেশে যাই হোক, আরপিএফও ছিল ওখানে সিভিলে, হ্যাঁ,
আমরা তাকে আটক করেছিলাম।
কি করে জানতে পারলে বিষয়টা?
ওটা নামতে দেখেছিলাম।
ও চিল্লা চেঁচা করছিলো, ওরা গাড়ি থেকে চিল্লা চেঁচা করছিলো,
মেয়েরা মেয়ের আছে
হ্যাঁ,
হ্যাঁ। তো শুনে যাই হোক
স্টেশন মাস্টার ধরে,
এটা এটা হ্যাঁ।
আরপিএফও ছিল, স্টেশন মাস্টারও ছিল, হ্যাঁ। লাস্ট আমরা শান্তি কমিটি থেকে কিছু ছেলে পেলে ওখানে ছিল, হ্যাঁ।
এই টানে না কিছু না, সাইড হোক, খাম খায় ভেদার ভেদার করে স্টেশন মাস্টার।
স্টেশন মাস্টার ধরে।
তো সেই অবস্থায় সেই অবস্থায় যাই হোক একটু দৌড়া পালাচ্ছিল, ওকে কিছুটা গিয়ে তাড়িয়ে ধরে নিয়ে আসে।
স্টেশনে ছিলাম,
নিয়ে আসার পরে মোবাইলটা রিকভারি করা হয়, হ্যাঁ,
এবং তাকে
রিকভারি করা হয় এবং তাকে আরপিএফ ডেকে আরপিএফের হাতে আরপিএফের সঙ্গে
চোরকে
দেওয়া হলো।
সংযুক্তভাবে আমাদের তুলে দেওয়া হয়।
তুলে দেওয়া হয়।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.